বন্ধুরা, আমি এখন আমার এক বন্ধু প্রবীরের জমিতে। আমার এই জৈব চাষের পথ চলায় আমি পাশে পেয়েছি আমার এক বন্ধু প্রবীরকে। চলুন আমরা জেনে নিব তার মাঠে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মসুর ডাল। প্রবীর মসুর ডাল চাষ করেছে। এই চাষবাস নিয়ে প্রবীর আমাদের কি বলছে, সে কতটা লাভবান বা কতটা লাভের আশা করছে, তার কাছ থেকে আমরা জেনে নিই।
এর আগেও করছিলাম। এর আগে বলতে মোটামুটি এই নিয়ে তিন বছর চার বছরের মতো হচ্ছে।
হয়েছে
প্রথমবার করে নিয়ে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে মানে পরিমাণে কম পেয়েছিলাম, কারণ প্রথমত সেরকম সার টার মানে আমি বানাতে পারিনি, জৈব সার বানাতে পারিনি। কিন্তু ধীরে ধীরে বুঝতে পারলাম যে জৈব সার এভাবে বানানো যায়, বা আমাকে হেল্পও করছিলো সুব্রতদা যে এই জিনিসপত্রগুলো দিয়ে নিয়ে মানে জৈব সার তৈরি করে নিয়ে আমাদের মুসুরি কলাই যেগুলো খাদ্য, সেই খাদ্য হিসাবে মনে করো জৈব সারটা তৈরি করা হয়েছিল। আর তারপরে এখন ধীরে ধীরে অনেক ডেভেলপ হয়েছে আমার গাছ। গাছ হান্ড্রেড পার্সেন্ট অনেক ডেভেলপ, কারণ প্রথমত আমি কোনো কিছু জানতাম না সেভাবে। তো ধীরে ধীরে জানতে পারছি গাছের স্প্রে করতে হবে, যেমন মনে করেন অনেক আমাদের তরল সার ব্যবহার করতে হয়, তারপর হচ্ছে আমার যে কুইক কম্পোস্ট তৈরি করতে হয়। সেই হিসাবে এখন গাছের মানে আগের থেকে অনেক বেটার আছে জায়গায় এখন। আশা করি ফলনও ভালো পাবো।
আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের উৎসাহিত করবেন। হ্যাঁ, জৈব চাষ নিয়ে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।